দর্শক বন্ধুরা, পোস্ট অফিসে নতুন একটা নিয়ম শুরু হয়ে যাচ্ছে। সেপ্টেম্বর মাস থেকে সারা দেশে শুরু হয়ে যাচ্ছে যে রেজিস্ট্রি যে পোস্ট করা যেত আর রেজিস্ট্রি পোস্ট আপনারা করতে পারবেন না, সেটা পুরোপুরি কিন্তু বন্ধ করে দিয়েছে ইন্ডিয়ান পোস্ট অফিস। তো আপনারা সম্পূর্ণ জানতে পারবেন এবার থেকে চিঠিপত্র পাঠানোর জন্য আপনারা এবার কিসের মাধ্যমে পাঠাবেন, তার সম্পূর্ণ নতুন একটা নিয়ম কিন্তু আনতে চলেছে ইন্ডিয়ান পোস্ট অফিস। তো চলুন সম্পূর্ণ জানবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখবেন চ্যানেলটা সেরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে, এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। প্রিয় দর্শক বন্ধুরা, ডাক বিভাগের নতুন একটা নির্দেশিকা যেটা জারি হয়ে যাচ্ছে সারা দেশ জুড়ে, সেপ্টেম্বর মাস থেকে শুরু হচ্ছে এই নির্দেশ। আপনারা জানেন যে যখন চিঠিপত্র আপনারা পোস্ট করতেন তখন কি রেজিস্ট্রি করে আপনারা কিন্তু পোস্ট করে পাঠাতেন। এছাড়া আপনার যে ড্রপ বক্স থাকতো সেই ড্রপ বক্সে ফেলে দিয়ে কিন্তু চিঠিপত্র পাঠানো হয়েছে। কিন্তু এই রেজিস্ট্রি পোস্ট মানে সবথেকে পুরাতন একটা পরিষেবা, পরিষেবা কিন্তু টোটালি কিন্তু বন্ধ করে দিচ্ছে ডাক বিভাগ। তো দেখুন সম্পূর্ণ জানবো যে রেজিস্ট্রি পোস্টে যে বন্ধ করে দিচ্ছে, এরপর আপনারা যে চিঠিপত্র পাঠাবেন তা কিসের মাধ্যমে পাঠাবেন। তো সেখানে যে বলা হয়েছে দেখুন পরিষ্কারভাবে বলা হয়েছে শেষ পর্যন্ত উঠেই যাচ্ছে রেজিস্ট্রি পোস্ট, যেটা পরিষ্কার বলা হয়েছে। ডাক বিভাগ নির্দেশিকা জারি করে জানিয়েছে যে আগামী পয়লা সেপ্টেম্বর থেকে দেশ জুড়ে বন্ধ হয়ে যাচ্ছে চিঠি বা নথি পাঠানো একশো সাতাশ বছরের পুরনো এই পরিষেবা। তো আপনারা জানতে পারছেন যে রেজিস্ট্রি পোস্ট বহুত দিনকার একটা পরিষেবা, একশো সাতাশ বছর কার সে পরিষেবা, সে পরিষেবা টোটালি কিন্তু বন্ধ করে দিচ্ছে। তো কেন বন্ধ করে দিচ্ছে সেটাও কিন্তু এখানে জানিয়ে দেওয়া হয়েছে। বলা হয়েছে যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দাবি যে ডাক বিভাগের কর্মদক্ষতা বাড়াতে, খরচ কমাতে এবং পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে চলতে রেজিস্ট্রি পোস্টকে স্পিড পোস্টের সঙ্গে মিলিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ এবার থেকে আপনারা স্পিড পোস্ট করতে পারবেন। যে রেজিস্ট্রি যে পোস্ট করতেন রেজিস্ট্রি পোস্টে কিন্তু খরচাটা কম হতো, এবার স্পিড পোস্ট করতে গেলে কিন্তু আপনাদের খরচা সবথেকে বেশি বহন করতে হবে। ফলে দ্রুত চিঠি বা নথি পাঠানোর পরিষেবা হিসেবে পরিচিতি না পরিচিত স্পিড পোস্টটি শুধু করতে পারবেন গ্রাহকরা। এবার রেজিস্ট্রি পোস্টে বন্ধ হয়ে আপনি স্পিড পোস্ট করতে পারবেন যে কোনো চিঠিপত্র পাঠানোর জন্য। এই নিয়ে সংশ্লিষ্ট সব বিভাগে বিশেষ নির্দেশিকাও কিন্তু গিয়েছে, যেটা বলা হয়েছে। গত মে মাসে সকলের পরামর্শ চেয়ে বিজ্ঞপ্তি জারি হয়েছিল। পরামর্শগুলো খতিয়ে দেখে রেজিস্ট্রি পোস্ট বন্ধ করে সেই পরিষেবাকে স্পিড পোস্টের সঙ্গে মেশানোর সিদ্ধান্ত যেটা হয়েছে, যেটা স্পিড পোস্টের মাধ্যমে আপনারা করতে পারবেন। রেজিস্ট্রি পোস্টটা পুরোপুরি কিন্তু বন্ধ করে দিচ্ছে ডাক বিভাগ থেকে। এছাড়া যেটা বলা হয়েছে, যদিও এই সিদ্ধান্ত নিয়ে ডাককর্মী এবং গ্রাহকদের একাংশ আপত্তি তুলেছে, তাদের মধ্যে একটি রেজিস্ট্রি পোস্টে ন্যূনতম বাইশ টাকা কিন্তু খরচা হয়। যখন একটা রেজিস্ট্রি পোস্ট করেন সেখানে কিন্তু ন্যূনতম কিন্তু বাইশ টাকা খরচা হয়। আর দূরত্ব অনুযায়ী স্পিড পোস্টে ন্যূনতম কিন্তু চল্লিশ থেকে একচল্লিশ টাকা কিন্তু খরচা হবে, অর্থাৎ বাইশ টাকা আরও কিন্তু আর বাইশ টাকার মতো আপনাদের কিন্তু খরচা হবে, ডবল খরচা।
টাকা, অর্থাৎ এরপর প্রত্যেকে প্রায় দ্বিগুণ খরচ করতে হবে। তাছাড়া রেজিস্ট্রি পোস্ট সরাসরি প্রাপকের হাতে চিঠি বা নথি পৌঁছয়, কিন্তু স্পিড পোস্টে বাড়ির যে কেউ তা গ্রহণ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে যেটা বলে দেওয়া হয়েছে, স্পিড পোস্টের মাধ্যমে যে নিয়মটা থাকবে সেটা বলা হচ্ছে যে স্পিড পোস্ট যখন কাউকে পাঠাবেন তখন কিন্তু সেই ব্যক্তি হাতে না দিয়ে অন্য কোনো অন্য যে কেউ হাতে কিন্তু সে চিঠিটা কিন্তু নিতে পারবে, কিন্তু রেজিস্ট্রি পোস্ট ক্ষেত্রে কিন্তু সেটা ছিল নিয়ম আলাদা। তো আপনারা জানতেই পারছেন এবার থেকে আপনার যে রেজিস্ট্রি পোস্ট করতেন সেই রেজিস্ট্রি পোস্ট কিন্তু পুরোপুরি বন্ধ করে দিচ্ছে। এবার স্পিড পোস্টের মাধ্যমে আপনি চিঠিপত্র পাঠাতে পারবেন, তাই জন্য আপনার বেশি টাকা কিন্তু খরচ বহন করতে হবে। তো এটাই ছিল ইন্ডিয়ান পোস্ট অফিসের নতুন একটা নিয়ম যে চালু হয়েছে, আপনাদের ভিডিওটার মাধ্যমে তুলে ধরলাম। যদি ভিডিও আপনার উপকার আসে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন এবং বন্ধুদের ভিডিও অবশ্যই আপনারা শেয়ার করবেন।